জীবনের কোনো মূল্য নাই। সোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। সোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি, যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি, একদিন যাবি সবই ছাড়ি, একদিন যাবি সবই ছাড়ি, উপায় কিছু নাই। সোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। সোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। সোনরে মানুষ ভাই।
বেনামি যে মহিলা থেকে আছে।
ওরে সুবহানাল্লাহ। দেখেন, এসেছে একটা আংটি, একটা আংটি এসেছে না, আংটি চুড়ি, সরি, হাতের বালা। একটা কেনে গো, কেমন হলো? একটা, আর একটা হওয়ার কথা ছিল তো। হ্যাঁ? মা বোন, একটা যে আর একটা, ও এটারও জোড়া পাইনি, আর এটাও জোড়া ছেয়ে গেল। আছে, আর একটা আংটি দরকার ছিল। মা বোন, তোমাদেরই গাজাল অনেক বলেছি, ইনশাল্লাহ শোনাবো আজকে এখানে। তো মালগুলোকে কিন্তু ঝাড়তে হবে, তাহলে তো আমার বলাটা, স্পৃহাটা বাড়বে। তো পাঁচটা বস্তা হয়ে গেছে না? 5 বস্তা হয়েছে তো? সিমেন্ট না বাকি ছিল?
দু বস্তা লগত, তিন বস্তা বাকি।
তো আচ্ছা, যাই হোক, দিবে ইনশাল্লাহ। 5 বস্তা হয়ে গেছে। তো 5 বস্তা হয়ে, এই ইউটিউবার তোমরা দিয়েছো, অত সহজ নয়। আপনারা বলছেন এরা ধান্দা আছে গাজালে, আপনি একদিন করছেন তো ওরা করছে, ওরা মনে মনে করছে, "মাওলানা আপনি আর জুল দেন, আর জুল দেন, আর জুল দেন", এই ধান্দা তো আর আছে। তো তোমাকে তো 10-20 টাকা করে দেওয়া দরকার জি। হ্যাঁ, তাহলে তো ইনশাআল্লাহ তোমরা খুব ভালো রাখবে, সুখে রাখবে। 10-20 টাকা করে দিতে হবে, তাহলে তো।